আমার নবী যখন মক্কা থেকে মদিনাবাসীর দাওয়াতে মদিনার দিকে যাওয়া শুরু করলেন, মদিনাবাসী নবীর আগমন দেখে এটাই পড়ছে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা। মদিনাবাসী বলে যে তোরা হাজার কিছু দিল, ওনারা আর দিব না। নবী বলে যে আমি আপনাদেরকে ছেড়ে আজ যাব না, এখানে থাকবে। আজকে মদিনাতুল মুনাওয়ারা, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, কতই মারাত্মক না ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়ায় হলে তুমি শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। সেই নবী বলে, উম্মত তোমরা যখন নামাজ পড়ো, আমি নবী সেই দৃশ্য দেখে মনটা শীতল হয়ে যায়। তোমরা যখন নামাজে দাঁড়াও, হাজার ব্যস্ততার ভিতরে রবকে স্মরণ রাখো, আমি নবী সেটা দেখে আমার চোখ শীতল হয়ে যায়। সেজন্য নামাজের দরকার আছে না নাই? আমি অনুরোধ করব, ব্যস্ততা সবার ছিল, আছে, থাকবে, কিন্তু হায়াত তো থেমে থাকবে না, একদিন তো কবরে যেতে হবে। এই নামাজ ওযু হাসরের ময়দানে আলো দিবে, নামাজ কবরও আলো দিবে, হাসরও আলো দিবে। আমি বলবো ব্যস্ততা সবার আছে, ছিল, থাকবে। ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্তের ভিতরে আপনি যতটুকু পারেন, যদি আপনি সাপ্তাহিক নামাজি হন, অন্য নামাজগুলো যদি পড়ার অভ্যাস না থাকে, এক ওয়াক্ত থেকে শুরু করেন, আসরের ওয়াক্ত দিয়ে শুরু করেন, এক সপ্তাহ পড়েন, আমার ঈমান বলে পরের সপ্তাহে হয়তো আপনি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত হয়ে যেতে পারেন।